হ্যাঁ প্রিয় দর্শক, কৃষি প্রতিবেদন নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আদ্রা ইউনিয়নে। আমরা ইতিমধ্যে যতটুকু জানতে পেরেছি, এই বাগানটি যিনি করেছেন ইনি আদ্রা ইউনিয়নের আদ্রা ইউনিয়নের চেয়ারম্যান। এই বাগানটি হয়তো সম্ভবত করেছেন, আমরা যতটুকু জানতে পেরেছি। তারপর আমরা দু একজনের সাথে কথা বলার জন্য চেষ্টা করব, আসলে এই বাগানটি কারা করেছেন এই বিষয়ে আমরা জানার জন্য চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই স্থানটিতে আসলে আসলে মনে হচ্ছে যে একবারে হলুদে হলুদে ভরা এই চতুর্পাশটি খুবই চমৎকার একটি বাহারি রকমের একটি জায়গা। আর একবারে এই স্থানটিতে আসলে একবারে মেন সড়কের পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে মধু সংগ্রহ করছে কিছু মৌমাছি। সেই মৌমাছির দৃশ্যটুকু আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন মধু সংগ্রহ করার জন্য মৌমাছিরা কিভাবে ফুল থেকে মধু সংগ্রহ করে দেখেন। খুবই চমৎকার একটি স্থান। এই সূর্যমুখী বাগানটি চারপাশে তাকালে মনে হচ্ছে চির সবুজে ঘেরা। এই স্থানটি খুবই চমৎকার একটি স্থান। কেউ আসতে চাইলে কিভাবে আসবেন? বরুড়া থেকে আদ্রা গ্রামে অর্থাৎ সোনাইমুড়ি যাওয়ার পথে যে স্থানটি রয়েছে সেই স্থানটির পাশে যে মূল সড়কটি রয়েছে সেই সড়কটির পাশেই এই ক্ষেতটি, অর্থাৎ যাওয়ার পথে হাতের বাম পাশে, ডান পাশে, আসার পথে হাতের বাম পাশে। খুবই চমৎকার বিশাল বড় একটি বাগান, চির সবুজে ঘেরার মাঝে যে সূর্যমুখী ফুলটি ফুটে রয়েছে, আসলে খুবই চমৎকার একটি স্থান। আমি বলে ভাষা শেষ করার মতো নয়। তো আমাদের এই প্রতিবেদনটি, কৃষি প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনাদের কমেন্টসের মাধ্যমে আপনারা আপনাদের অনুভূতিগুলো জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য। আর বিশেষ করে আমাদের এই কৃষি প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। খুবই চমৎকার একটি স্থান। আমরা চেষ্টা করব এখানে যারা রয়েছেন তাদের সাথে কথা বলার জন্য।